আজকে আমরা review করব ওপ্পোর একটি smartphone, আর সেই ফোনটি হলো Oppo A six G T. Oppo তাদের জি সিরিজের আরও একটি smartphone লঞ্চ করেছে, আর ফোনটিতে ওপ্পো ব্যবহার করেছেন স্মার্ট এআই ফিচার। এখন আমরা দেখে নেব ফোনটির in details specification. Oppo A six G T five G এর ডিসপ্লে সেকশনে দেওয়া হয়েছে six point eight inch H D plus AMOLED display এবং ফোনটিতে দেওয়া হয়েছে সর্বোচ্চ একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। ওপ্পো ফোনটিতে ব্রাইটনেস দিয়েছেন ষোলোশো নিট পিক ব্রাইট এবং Oppo A six G T five G এর ক্যামেরা সেকশনে দেওয়া হয়েছে dual camera set up. Main ক্যামেরাটি হলো পঞ্চাশ মেগাপিক্সেলের একটি sensor with F one point eight aperture এবং ফোনটিতে সেকেন্ড ক্যামেরা ব্যবহার করেছেন দুই মেগাপিক্সেলের একটি depth sensor with F two point four A aperture এবং ওপ্পো তাদের এই ফোনটিতে সেলফি ক্যামেরা ব্যবহার করেছেন বত্রিশ মেগাপিক্সেলের একটি selfie camera with F two point four aperture এবং ওপ্পোর এই ফোনটিতে সামনে এবং পিছনে বোথ সাইডে ফোর কে রেজলিউশনের ভিডিও ধারণ করা যায় এবং প্রতি সেকেন্ডে ত্রিশটি ফ্রেম ধারণ করে। ওপ্পো তাদের এই ফোনটিতে ব্যাটারি ব্যবহার করেছেন সাত হাজার এমএইচ এর একটি বিশাল বড় ব্যাটারি এবং সাথে দিয়েছেন আশি ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সাপোর্ট। ওপ্পোর এই ফোনটি রান করতেছে অ্যান্ড্রয়েড পনেরোতে, সাথে দেওয়া হয়েছে ওপ্পোর নির্দিষ্ট ওএস কালার ওএস পনেরো এর সাপোর্ট এবং ফোনটিতে সিকিউরিটি হিসেবে ওপ্পো ব্যবহার করেছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ফোনটিতে আরও ব্যবহার করা হয়েছে আইপি সিক্সটি নাইনের ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট, যা ফোনটিকে ওয়াটার এবং ডাস্ট থেকে রক্ষা করবে। ওপ্পো তাদের এই ফোনটিকে অতিরিক্ত গরমেও ঠান্ডা রাখার জন্য ব্যবহার করেছেন বিসিই লার্জ কুলিং সিস্টেম, যা ফোনটি অতিরিক্ত গরমেও ঠান্ডা রাখবে। এবং ওপ্পো তাদের এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করেছেন Qualcomm Snapdragon seven gen three processor with Adreno সাতশো বিশ জিপিইউ এবং এই ফোনটিতে স্টোরেজ এবং র্যাম ব্যবহার করা হয়েছে আট জিবি ও বারো G B L P D D R four X RAM variant এবং ফোনটিতে এক্সটার্নাল ভার্চুয়াল র্যাম ব্যবহার করা হয়েছে আরও বারো জিবি। ফোনটিতে ইন টোটাল র্যাম ব্যবহার করা হয়েছে চব্বিশ জিবি এবং ফোনটিতে স্টোরেজ বা রম ব্যবহার করা হয়েছে দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো G B U F S three point one storage variant. Oppo তাদের এই ফোনটিতে কানেক্টিভিটি দিয়েছেন dual SIM five G, WiFi six, Bluetooth five point three, G P S, N F C ও টাইপ সি চার্জিং সাপোর্ট ব্যবহার করা হয়েছে। ওপ্পোর এই ফোনটি লম্বা হলো একশো তেষট্টি দশমিক এক তিন এম এম, চওড়া হলো সাতাত্তর দশমিক পাঁচ আট এম এম এবং ফোনটির থিকনেস হলো সাত দশমিক সাত এম এম এবং ওজন হলো একশো আটানব্বই গ্রাম।
এখন আমরা দেখে নেই ফোনটি কোন কোন প্রাইজে লঞ্চ হয়েছে সারা বিশ্বে এবং চায়নাতে। Oppo A six G T five G এর প্রাইস ডিটেলস হলো, ফোনটি তিনটি প্রাইসে লঞ্চ হয়েছে এবং তিনটি ভেরিয়েন্টে। সেগুলির মধ্যে প্রথম হলো আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, যেটি প্রথম ভেরিয়েন্ট সেটি হলো এক হাজার ছয়শো নিরানব্বই চাইনিজ ইউয়ান এবং ফোনটির মিডল ভেরিয়েন্ট বারো জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম এক হাজার সাতশো নিরানব্বই চাইনিজ ইউয়ান এবং ফোনটির বেস্ট ভেরিয়েন্ট, সর্বোচ্চ ভেরিয়েন্ট বারো জিবি প্লাস পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের দাম দুই হাজার নিরানব্বই চাইনিজ ইউয়ান। এবং ওপো তাদের এই ফোনটি তিনটি কালার ভেরিয়েন্টে লঞ্চ করেছেন, সেই কালারগুলি হলো ব্লু, হোয়াইট এবং পিঙ্ক কালার ভেরিয়েন্ট।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এমন আরও technology ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।